আজকে আমরা বানাবো লুচি, ফুলকা ফুলকা লুচি। ওর জন্য আমরা এখানে গমের আটা নিয়ে নিয়েছি, তার উপর আরও গমের আটা আমরা দিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে আমরা নাড়িয়ে নেবো এটাকে ভালো করে। তো এখানে তার উপরে আমরা দিয়ে দেবো হচ্ছে এই যে হাত দিয়ে নাড়িয়ে নিয়েছি, তার উপর দিলাম আমরা কালো জিরা। কালো জিরা দেওয়ার পর আমরা দিয়ে দেবো একটু সাদা তেল, ঠিক আছে, একটু সাদা তেল, বেশি দরকার নেই। তো সাদা তেল দিয়ে আমরা ভালো করে এটাকে মাখিয়ে নেবো। তো মিডিলে মিডিলে আমরা জলও ইউজ করবো ভালো করে মাখানোর জন্য। তো এর জন্য এরপর আমাদের এখানে মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো ফালতু দেখিয়ে আমরা টাইম নষ্ট করবো না। এখানে আমরা ছোটো ছোটো গোল গোল করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখানে গোল গোল করার পর আমরা এখানে কড়াই নিয়েছি, কড়াইয়ের উপর আমরা সাদা তেল দিয়ে দেবো গরম করার জন্য। তো এখানে আমরা সাদা তেলটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখানে নিয়ে নিলাম এই বেলনা, তার উপরে সাদা তেলে একটু ঠেকিয়ে একটা গোলকে আমরা এখানে বেলে নেবো। তো এটাকে একটু আমাদের অসুবিধা হচ্ছে, তো একটু সাইডে এটাকে সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পর এখানে আমরা ভালো করে এটাকে বেলে নেবো, একবারে ভালো করে বেলে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের লুচির সাইজে, মোট কথা লুচির সাইজে তোমাদের বেলে নিতে হবে। বেলার পর আবার এটা এদিক এটা ওইদিক করে দিচ্ছি। তেলটাকে একবারে গরম করে নিতে হবে লুচিকে ফুলানোর জন্য। লুচি তেল যদি গরম না থাকে লুচি কিন্তু ফুলবে না, অল্প অল্প ফুলবে, অল্প ডুবে যাবে এরকম টাইপের। তো তেল আমরা ভালো করে একদম গরম করে নিয়েছি। তারপর আমরা এভাবে হালকা করে চেপে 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 লুচিটাকে আমরা ফুলিয়ে দিলাম, ঠিক আছে। প্রথম তেলে কিন্তু লুচি ফুলবে না, মানে হালকা গরম থাকলে লুচি ফুলবে না। এখানে আমরা লুচি ফুলানো হয়ে গেল, তো এটাকে আমরা উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর এখানে আমাদের ভিডিও শেষ। তোমরা উপর চারটে ভিডিও দেখতে পাচ্ছ, ওগুলোর মধ্যে একটা ভিডিও ক্লিক করলে আমাদের নেক্সট ভিডিও চালু হবে। ভিডিও দেওয়ার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমাদের ভিডিও শেষ। আমরা এটাকে তেলটাকে ঝাড়িয়ে উঠিয়ে নেবো। তো অবশ্যই যদি ভিডিও ভালো লাগে থাকে সাবস্ক্রাইব আছে বেল আইকন দেখতে পাচ্ছ, ওটাকে চেপে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখানে আমাদের ভিডিও শেষ, শেষ তো শেষ শেষ।